মাসটা চলতেছে রমজান মাস, খুব গুরুত্বপূর্ণ একটা মাস, খুবই একটা ফজিলতপূর্ণ মাস। যে মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো উম্মতদেরকে দেয় নাই। এই মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতের জন্য দান করছেন। এই উম্মতের শ্রেষ্ঠত্ব, এই উম্মত সমস্ত উম্মতের থেকে যে সম্মানিত, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাই এই উম্মতদেরকে দিয়ে দিছে। ঘুরে প্রতিটা বছর 11টা মাস পর পরই এই রমজান মাস আসে। এই রমজান মাসে রমজান মাসটা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিলেন? আমরা কি করব, আমরা কি করতেছি? অথচ রমজান মাসটাকে আমরা বেহুদা কাটাই ফেলতেছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসটাকে বেহুদা কাটানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করে নাই, আমাদেরকে দান করছে এই জন্যেই দান করছে যে এই মাসটা যাতে করে আমরা গুরুত্ব দিই, এই মাসটা যাতে করে আমরা কি দিই, গুরুত্ব দিই। এই কারণেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসি বলতেছে, বদদোয়া করতেছে। তো বদদোয়াটা কি জন্য করতেছে, কাদের জন্য করতেছে? যে কোরআন অবতীর্ণ করছে আল্লাহ পাক রব্বুল আলামিন, কোরআন ওহির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাইছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের জন্য উপকার হবে, কল্যাণ হবে। যার কারণে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি মনে ওহী নিয়ে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসতেন। কিন্তু যেদিন বদদোয়া করবেন, বদদোয়া, ওই দিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা ছিল মলিন। এই মলিন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করতেছেন ওই সমস্ত উম্মতের জন্য যেই সমস্ত উম্মতের রমজান মাস পাইল আর রমজান মাস পাওয়া সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে গুনাহ ক্ষমা করাই নিতে পারল না। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন এইভাবে যে আপনার ওই সমস্ত উম্মতের ধ্বংস হোক যেই সমস্ত উম্মতের রমজান মাস পাইল আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারল না, তার নিজের গুনাহ খাতা ক্ষমা করাই নিতে পারল না, ওই সমস্ত আপনার ওই সমস্ত উম্মতরা ধ্বংস হোক। যখন দোয়া করতেছে তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদোয়া যখন করতেছে তখনই উনি বলছে আমিন। উনি কি বলছে? আমিন। তাহলে সারা জীবন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য কখনো বদদোয়া করেন নাই, বরঞ্চ উম্মতের জন্য দোয়া করে গেছেন যে এই উম্মতের উপরে যাতে করে আযাব গজব না পড়ে যায়, যাতে করে এই উম্মতের জাহান্নামী না হয়ে যায়, এরা যাতে করে জান্নাতবাসী হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করছেন। সবসময় কি করছেন? দোয়া করছেন। অথচ যেই উম্মতের জন্য সারা জীবন দোয়া করছেন, কান্নাকাটি করছে, আবার এই উম্মতের জন্য যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বদদোয়া করতেছেন তখন আল্লাহর হাবিব আমিন বলছে। কেন বলছে? যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে এই মাসটা এই উম্মতে মুহাম্মদিয়াকে দান করছে। যেই উম্মতে মুহাম্মদিয়া এই মাসটা কাজে লাগাইতে পারবে না, তাহলে ওই উম্মতের জন্য আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের মাধ্যমে উনিও বদদোয়া করছেন। তাহলে রমজান মাস আমরা যারা পাইলাম আর কাজে লাগাইতে পারলাম না, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের অনেক বড় কি হবে? শাস্তি হবে।
যার কারণে এই মাসটা সম্মানিত কিভাবে হয়েছে? কোরআন দিয়ে হয়েছে। কোরআনের কারণে এই মাসটা সম্মানিত, কোরআনের বরকতের কারণে। কোরআন যেই জিনিসে লাগে ওই জিনিসে সম্মানিত হয়ে যায়। কোরআন 5 টাকা দামের কাপড়ের মধ্যেও যদি লেগে যায় তাহলে ওই কাপড়টাও দামি হয়ে যায়। কোরআন যদি একবারই নিম্ন নর্মালি একটা কাঠের সাথেও যদি লেগে যায় তাহলে ওই কাঠটাও সম্মানিত হয়ে যায়। কোরআনটা যেই কোনো বস্তুর সাথে লেগে যায় ওই জিনিসটা দামি হয়ে যায়। ওই জিনিসটা কি হয়ে যায়? দামি হয়ে যায়। কথা বুঝে আসছে? তাহলে আর এই কোরআনটা রমজান মাসের সাথে লেগে গেছে, যার কারণে এই রমজান মাসটাও দামি হয়ে গেছে। রমজান মাসটা কি হয়ে গেছে? দামি হয়ে গেছে। তাহলে রমজান মাস আমাদেরকে এই মাসটা কাজে লাগাইতে হবে। এই মাসটা অনেক অবৈধভাবে অর্থ উপার্জন করব, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটা দেয় নাই। আমাদের মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটা দিয়ে দিয়েছেন, খুব একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসটা বান্দাদের কাজে লাগানোর জন্য। আর আমরা ওই মাসটাকে, এই মাসটাকে আমরা ওই সঠিক কাজে না লাগাই, আমরা দুই নম্বরই কাজে লাগাইয়ে দিই। দেখবেন রমজান মাস তারাবি 20 রাকাত পড়তে চায় না, 8 রাকাত পড়ে দৌড় মারে। 8 রাকাত পড়ে কি মারে? দৌড় মারে। বাগে 20 রাকাত তারাবি, 20 রাকাত তারাবি, এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়তেই হবে। আমাদের মাঝে অনেক ব্যক্তি আমরা মনে করি 20 রাকাত নামাজ, আমরা মনে করি না তারাবি হলো 8 রাকাত। যারা বলে 8 রাকাত, 8 রাকাতের হাদিসটা কি জানেন? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজটা কখন পড়তেন জানেন? সুলুসুল লাইল, মানে অর্থাৎ রাত্রে তৃতীয় অংশে, একেবারে শেষ রাত্রের দিকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন। আর এই বিতিরের নামাজের সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। কয় রাকাত? 8 রাকাত। আপনারা যারা মক্কা মদিনাতে গেছেন, যারা ওই মক্কা মদিনার রেফারেন্স দেন, দলিল দেন, মক্কা মদিনায় ফজরের আজান একটা হয়, তাহাজ্জুদের আজান আর একটা হয়।
তাহাজ্জুদের আজান কেন দেওয়া হয়? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শেষ রাত্রিতে উঠে উনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, বিতিরের নামাজ শেষ রাত্রিতে পড়তেন। আপনি দেখবেন যার কারণে মক্কা মদিনাতে এশারার নামাজ শেষ, এরপরে দেখবেন যে সাথে সাথে ভলান্টিয়ার যারা আছে, লোক যারা দায়িত্বশীল আছে, তারা সকল লোককে মসজিদে নবী থেকে আর মসজিদে হারাম থেকে সকলকে বাহির করে দিবে, বাহির হয়ে যান। আপনি সুন্নত বিতির যেটা পড়বেন, যদি সময় থাকে সেখানে অনেকে পড়ে নেয়, আর যারা সময় পায় না তো বস তারা কি হয়ে যেতে হয়, বাইরে যেতে হয়। কেন? ওই তাহাজ্জুদের আজান দিবে, ওই সময় আসবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, বিতিরের নামাজটা ওই সময় পড়ে নেবেন, বিতিরের নামাজটা ওই সময় কি করবে, পড়ে নিবে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক আমল ছিল বিতিরের নামাজ উনি শেষ রাত্রিতে পড়তেন, আর তার সাথে উনি 8 রাকাত নামাজ পড়তেন, 8 রাকাত তাহাজ্জুদ আর 3 রাকাত বিতির, টোটাল হলো 11 রাকাত। আর ওই হাদিসকে আমরা এখন তারাবির সাথে মিলিয়ে দিছি। কথা বুঝে এসছেনি? কোরআন তেলাওয়াত করা এটা সুন্নত, কোরআন খতম করা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামরা ওনারা বলতেছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন রমজান মাস আসে তখন আমরা তিনটা জিনিস আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উপলব্ধ করি, দেখি। তার ভিতরে একটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রমজান মাস আসলে বেশি বেশি ইবাদত বন্দিগি করতেন, বেশি বেশি ইবাদত বন্দিগি করতেন। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবন তো ইবাদত বেশি ছিল, তাহলে আবার সাহাবাই কেরামরা বলতেছেন যে রমজান মাসে আসি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি ইবাদত বন্দিগি করতেন। এর মানে হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের তুলনায় আরো সবচেয়ে বেশি কি করতেন, ইবাদত বন্দিগি বেশি বাড়াইয়ে দিতেন, সারা রাত জাগ্রত থাকতেন। যে জাগ্রত থাকা শুধু রমজান মাস নয়, এর আগের মাসগুলো তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাঁড়াইয়ে দিয়ে কোরআন তেলাওয়াত করতেন, নামাজ পড়তেন, এই নামাজে দাঁড়াইতে দাঁড়াইতে কোরআন তেলাওয়াত করতে করতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাও মোবারক কি হয়ে যেত, ফুলে যেত।
কথা বুঝে এসছে নি? পা মোবারক কি হয়ে যেত? ফুলে যেত। তারপর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শ্রেষ্ঠত্বের দিকে লক্ষ্য করে এই রমজান মাস একটা সেকেন্ডও যাতে করে অবহেলায় না কাটায়, যাতে করে কোনো প্রকারে যাতে করে না ছুটে যায়, এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত বন্দিগি করতেন। দ্বিতীয় হলো যেটা দেখছেন সেটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে বেশি দান সদকা করতেন। কি করতেন? দান সদকা করতেন। তৃতীয় হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে আগের তুলনায় বেশি বেশি দোয়া করতেন, বেশি বেশি কান্নাকাটি করতেন। সাহাবাই কেরামরা বলতেছে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এই তিনটা জিনিস আমরা বেশি দেখছি। কোন সময়? রমজান মাস আসলে। আর আল্লাহর হাবিব করতেন ইবাদত বন্দিগি বেশি বেশি, কান্নাকাটি বেশি বেশি করছেন, দান সদকা বেশি বেশি করছেন। আর আমাদের রমজান মাস আসলে আমাদের ধান্দা শুরু হয়ে যায়। ধান্দাটা কি? সেটা হলো ব্যবসায়িক যারা আছে সিন্ডিকেট করে ফেলায় যে কে কার সাথে পাল্লা লাগে, কত কোটি টাকা ব্যবসা করা যায়। মানে এই ব্যবসা না ওই ব্যবসা, আখেরাতে ব্যবসা বাদ দিয়ে দুনিয়াবি ব্যবসা শুরু করে দেয়। আর দুনিয়াবি ব্যবসাটা হলো হতে দুই নাম্বারই, মানুষকে কষ্ট করে, সিন্ডিকেট করে, গুদামজাত করে, মাল স্টক করে, মানুষদেরকে কষ্ট দিয়ে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতিতে পৌঁছানোর জন্য ওই সমস্ত ব্যক্তিরা কি করে, রেটগুলো অর্থাৎ গুদামজাত করে রাখে, মালকে স্টক করে রাখে, আটকাইয়া রাখে, আর মানুষকে কষ্ট দেয়। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে সমস্ত ব্যক্তিরা মানুষদেরকে কষ্ট দিবে, খাদ্য দ্রব্য আটকায় স্টক করে, গুদামজাত করে, সিন্ডিকেট করে, ওই সমস্ত ব্যক্তিদের শেষ পরিণতি দুইভাবে হবে। একটা হলো কি, ওই ব্যক্তি তার অনেক কিছু থাকবে, সে ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। আমাদের বর্তমানে দেখবেন এখন বড় বড় লোক যারা আছে তারা দেখবেন যে খাইতে পারে না, শেষ মুহূর্তে তাদের যাও ছাড়া আর কিছু জুটে না, তরল খাদ্য ছাড়া জুটে না। কারণ কি জানেন? মানুষকে কষ্ট দিছে, সিন্ডিকেট করছে, গুদামজাত করছে, ঊর্ধ্বগতিতে পৌঁছাইয়ে দিছে, মানুষের সীমার বাহিরে চলে গেছে। ওই সমস্ত ব্যক্তিরা মানুষকে কষ্ট দিছে, রমজান মাসেও কষ্ট দেয়, অন্যান্য মাসেও কষ্ট দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিছে বান্দাদের জন্য, আর বান্দাদেরকে কষ্ট দেয়। যে সমস্ত ব্যক্তিরা বান্দাদেরকে কষ্ট দিব, ওই সমস্ত ব্যক্তিদের শেষ পরিণতি খুব খারাপ হবে।
কথা বুঝে আসছেনি? আরেকটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যারা অবৈধভাবে উপার্জন, এই যে সিন্ডিকেট করা, গুদামজাত করা, স্টক করা, যত কিছু বলেন সব কিছু হইল অবৈধ। আর এটার কারণে একসময় সে দরিদ্র হয়ে মারা যাবে। দেখেন না, কোটি কোটি টাকার মালিক একসময় ধুম করে এক জায়গাতে আগুন ধরে গেছে, শেষ, ফতের ফকির হইয়া গেল। সকালে ধনী, সন্ধ্যাবেলায় ফকির। সকালে ধনী, সন্ধ্যাবেলায় কি ফকির। তো এটা করে কে? আল্লাহ। তো এই রমজান মাস আমাদের চিন্তাধারা চলে যায় ওইদিকে, অথচ আমরা মুসলমান। তারাবি পড়ে না, নামাজ ঠিক মতে নাই, ইবাদত বন্দিগি নাই, কোরআন তেলাওয়াত নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাতে কোরআন নাজিল করছেন, কোরআন অবতীর্ণ করছেন। এই মাসটা শ্রেষ্ঠত্ব পাইছি হলো একমাত্র কোরআনের কারণে। আর কোরআন অথচ আমরা মুসলমানরা পড়িয়ে না, কোরআন পড়ি না, পড়ার চেষ্টাও করি না। কথা বুঝে এসছিনি? এই কারণে আমাদেরকে মেহনত করতে হবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু, ওই সমস্ত ব্যক্তিরাই বড় জিহাদকারী, ওই সমস্ত ব্যক্তিরাই বড় কল্যাণময় সফল, যে সমস্ত ব্যক্তিরা তাদের অন্তরের সাথে মোজাহাদা করে। অন্তরের সাথে কি করে? মোজাহাদা করে, অন্তরের সাথে যুদ্ধ করে। আমার অন্তর চায় ওইদিকে না, আমি সঠিক লাইনে চলে আসব, আমি সঠিক লাইনে কি করব? চলে আসব। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাস অবতীর্ণ করছি, রমজান মাস তোমাদেরকে দান করছি কেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে করে পরহেজগার মুত্তাকি হয়ে যেতে পারো, পরহেজগার মুত্তাকি হয়ে যেতে পারো। এখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ আমল করছে, এই পরিমাণ হয়তো আমল আমরা করতে পারবো না, কিন্তু আমরা তো চেষ্টা করতে পারি। আমরা চেষ্টা করতে পারি না কি? চেষ্টা করতে পারি না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এক বৃদ্ধা মহিলা কিনতে যাইতেছে মিশরে। এখন এক ব্যক্তি জিজ্ঞাসা করছে যে ওই মহিলাকে যে আপনি কোথায় যাইতেছেন? ইউসুফকে কিনতাম যাইতেছি, ক্রয় করতে যাইতেছি। তো ইউসুফকে তো ক্রয় করতে যাইতেছেন, তো ইউসুফকে ক্রয় করার জন্য তো রাজা বাদশারা দাঁড়ায় রয়েছে, তাদের কাছে যত টাকা আছে আপনার কাছে কি অত টাকা আছে? আপনার কাছে কি অত টাকা আছে?
তখন ওই বৃদ্ধা মহিলাও উত্তর দিল যে আমার কাছে রাজা বাদশার মতো টাকা না হইতে পারে, কিন্তু আমার কাছে যতটুকু টাকা আছে অতটুকু টাকা দিয়ে আমি ইউসুফকে ক্রয় করার জন্য অগ্রসর হইতেছি। আর কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ যদি দাঁড় করাই দেয় ইউসুফ ক্রয়কারী ব্যক্তিরা তোমরা দাঁড়িয়ে যাও, তাহলে আমিও তো হইতে পারে ওই লোকদের মাঝে অন্তর্ভুক্ত হব। যদি আমার কাছে 1 টাকা থাকে, 5 টাকা থাকে, তাহলে আমি 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা দিয়ে আমি ইউসুফকে ক্রয় করার চেষ্টা করব। আমি আগাইতেছি, যাইতেছি, হইতে পারে যেহেতু আমিও তো ক্রয় করার মালিক লোক, যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করে দেয় তাহলে ওই সমস্ত লোকদের কাতারে আমি দাঁড়িয়ে যাব। হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় আমাকে ক্ষমা করে দিতে পারে, আমাকে জান্নাতে দিয়ে দিতে পারে, পৌঁছাই দিতে পারে। কথা বুঝে এসছি নি? তো আমরা বেশি আমল করতে পারবো না, কিন্তু চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। তাহলে আমি 11 মাস যদি ভালোভাবে আমি যদি আমল না করতে পারি, ইবাদত বন্দিগি না করতে পারি, আর যদি এই যদি রমজান মাসে যদি আমি যদি ইবাদত বন্দিগি বেশি করি, হইতে পারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি এই রমজান মাসের আমলটাকে আমি পেশ করব যে আল্লাহ 11 মাস তেমন আমল করতে পারিনি, ইবাদত বন্দিগি করতে পারিনি, এই মাসের রমজান মাসের দিকে লক্ষ্য করি, কমপক্ষে তোমার রমজানের পবিত্রতার দিকে লক্ষ্য করি, শ্রেষ্ঠত্বের দিকে লক্ষ্য করি, এই মাসে আমি সমস্ত গুনার কাজকে ছেড়ে দিয়েছি, পাপের কাজকে ছেড়ে দিয়েছি, অপরাধের কাজকে ছেড়ে দিয়েছি, একমাত্র তোমার ইবাদত বন্দি করছি, কোরআন তেলাওয়াত করছি, জিকির আজকার করছি, নফল ইবাদত বন্দি করছি, এই উসিলে কমপক্ষে আমাকে জান্নাতে পৌঁছাইয়ে দাও। হইতে পারে কাল কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলে আমাদেরকে জান্নাতে কি করবেন? পৌঁছাইয়ে দিতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে পালাইছে, যে আগুন 40 দিন পর্যন্ত জ্বলছিল, এবার সান 40 দিন পর্যন্ত জ্বলছিল, সে আগুন কিরকম আগুন, ভয়াবহ কিরকম আগুন। একদিন 1 ঘন্টায় আগুন জ্বললে আমাদের ফায়ার সার্ভিসের অনুসরণ হইতে হয় নাকি? তারা আসতে হয় বিভিন্ন বড় বড় গাড়ি নিয়ে, ডাব্বা নিয়ে, পানির টাঙ্কি নিয়ে আসতে হয়। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে পালাবে, যার কারণে 40 দিন পর্যন্ত সে আগুন জ্বলছিল। তো এক ফাঁকি মুখের মধ্যে করে সামান্য একটু পানি নিয়ে আসতেছে, আরেক ফাঁকি জিজ্ঞাসা করতেছে, তুমি এই পানি তোমার ঠোঁটে করে পানি নিয়ে কোথায় যাইতেছ? তখন ওই ফাঁকি ওই ফাঁকিকে উত্তর দিল যে আমার ঠোঁটে করে আমি সামান্য পানি নিয়ে যাইতেছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই আগুনের মধ্যে আমি পানি ফালানোর জন্য। তখন ওই ফাঁকি এই ফাঁকিকে জিজ্ঞাসা করতেছে, তুমি সামান্য এই তোমার এই পানি দিয়ে কি হবে, যে পানি তোমার 40 দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফালানোর জন্য যে আগুন জ্বলছিল, সে আগুন তো তোমার এই পানিতে কিছুই হবে না। তখন ওই ফাঁকি ওই ফাঁকিকে উত্তর দিল, হইতে পারে এই আমার এই পানি কোনো কাজে আসবে না আমি জানি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাল কিয়ামতের ময়দানে দাঁড় করাইয়া দেয় আর বলে আমার এই ইব্রাহিমের আগুন নিবানোর জন্য কোন কোন প্রাণী কোন কোন সৃষ্টিজীব তোমরা অগ্রসর হয়েছিল, আগাইয়া আসছিলা, তখন ওই ফাঁকি বলবে যে আমি নিয়ে গেছিলাম, আমার যতটুকু সাধ্য ছিল ততটুকু সাধ্য নিয়ে আমি অগ্রসর হয়েছিলাম। হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমার ওই পানিটাই কবুল করে নিতে পারে। কথা বুঝে আসছেনি? তো তদরূপভাবে রমজান মাস, এই মাসটা আমি সারা 11টা মাস গুনার কাজ করছি, পাপের কাজ করছি, অপরাধের কাজ করছি, আর যদি এই মাসে যদি আমি কিছু ইবাদত বন্দিগি করি, চেষ্টা করি, অগ্রসর হয়ে যায়, আগাইয়ে যায়, তাহলে হইতে পারে কাল কিয়ামতের ময়দানে এই রমজান মাসটা আল্লাহর দরবারে পেশ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলা আমাকে জান্নাতে পৌঁছাইয়ে দিতে পারে। বুঝে আসছে? তাহলে রমজান মাস কিসের জন্য? ইবাদতের জন্য, পাপকে মোচন করার জন্য। এই মাস থেকে সামনে প্রস্তুতি গ্রহণ করার জন্য যে তুমি সামনে আর পাপ করিও না, গুনার কাজ করিও না, এই মাস থেকে তুমি প্রশিক্ষণ নিয়ে যাও। এই মাসে তুমি প্রশিক্ষণ গ্রহণ করো, আর সামনে তুমি ইবাদত বন্দিগি করবা, আমল করবা, জিকির আজকার করবা, কোরআন তেলাওয়াত করবা। ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ। এই মাসটা কাজে লাগাবো তো ইনশাল্লাহ।